প্রিয় দর্শক, আমি এখানে আছি ধুপখোলা বাজারে, একটা ভ্যান গাড়ি ফেরি করে ওই ধরনের একটা ভাইয়ের কাছে আসছি। তো ওনার সাথে একটু আলাপ করে দেখছি বাজারের যে অবস্থাটা সেটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনি মূলত কি করেন?
আমি এই হকারি ব্যবসা করি।
এইবার দামটাম কেমন জিনিসপত্রের?
এবার আমাদের মাল বেচে অনেক শান্তি আমরা পাইতেছি। জনগণও বলতেছে যে না, খুবই আমাদের দিনকালটা চলতেছে, এখন খাইতে পারি,
অন্য অন্য বারের চেয়ে ভালো না?
অনেক ভালো। কারণ এই সময় আমরা ঈদ কোরবানি আইলে কমসে কম আপনার আদা বেচছি 220 টাকা, সেই আদা এখন বিক্রি করতেছে 80 টাকা 100 টাকা। পেঁয়াজ বিক্রি করছে 90 টাকা 100 টাকা, সেই পেঁয়াজ এখন বিক্রি করতেছে 50 টাকা। যারা কিনে খাইতেছে তারা বলতেছে ভাই এবার আল্লাহ খুবই ভালো করে আমাদের খাওয়াইতেছে।
তাইলে আপনি এই যে ডক্টর ইউনূস, তো ওনাকে কি কোনো ধন্যবাদ দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ওনাকে লাইভ করে ওনাকে ধন্যবাদ জানাই। এটা আমাদের যত কাস্টমার আছে সবাই ওনাকে ধন্যবাদ জানায়, লাইভ করে।
তাহলে কি কাস্টমারও খুশি, আপনারাও খুশি?
জি জি, অনেক খুশি, অনেক শান্তি, তাদের জন্য দোয়া করে। যখন আমি 50 টাকা পেঁয়াজের দাম চাই, কয় ভাই এই বছরটা খুব ভালো খাইতেছি।
হ্যাঁ, এরকম তো কম হয়, কাস্টমারও খুশি হয়, আবার যারা বিক্রেতা ওরাও খুশি হয়, এরকম একটা কম হয় না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, জনগণও ভালো কথা বলতেছে, তাদের জন্য দোয়া করতেছে যে এরকম থাকুক, এইটাই আমরা চাই।
তাহলে কাকা আপনি কি ইউনূসকে চান?
হ্যাঁ, আমি আপনাদের বলি যে কোনো আমাদের সরকারি না, এইটাই আমাদের জন্য এনাফ, অনেক ভালো। এদের যাদের হলো চোরামি দুষ্টুমি একের ভিতরে থাকে তারা তাদের খারাপ বলবে। যাদের সিন্ডিকেট করতে পারে না, মালের দাম বেশি খাই বিক্রি করতে পারে না, তারা ইউনূসকে খারাপ বলবে।